বন্ধুরা, কখনো শুনেছেন আত্মবিশ্বাস থাকলে গরিবও রাজা হয়, আর ট্রল খেতে খেতে কেউ আবার সুপারস্টার হয়? এখন ধরুন কেউ যদি আপনাকে বলে, দেখো ভাই, তুমি কিছুই পারবে না, তোর দ্বারা কিছুই হবে না, আপনি কি করবেন? একজন মানুষ কি করলেন? তিনি স্রেফ বললেন, এক কাজ করি, আমি নিজেই হিরো হয়ে যাই। আর তারপর ইতিহাস। বন্ধুরা, আজ আমরা জানাবো সে মানুষের গল্প যিনি স্কুল আউটড্রপ হয়েও বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত মুখ, ট্রল থেকে তারকা। এটাই হিরো আলমের জিরো থেকে হিরো হওয়ার জার্নি। তাহলে লুঙ্গি শক্ত করে বাঁধুন, আরাম করে বসুন, কারণ গল্পটা একটু সিনেমার মতো হতে যাচ্ছে। বগুড়ার এরুলিয়া গ্রামে জন্ম নেওয়া আশরাফুল আলম সাইদ ওরফে আমাদের হিরো আলম ছোটবেলায় খুব একটা স্বপ্ন দেখার সুযোগ পাননি, কারণ স্বপ্ন দেখতে গেলে তো আগে পেট ভরতে হয়, তাই না? জীবন শুরু হয়েছিল পালক সন্তান হিসেবে। খুব অল্প বয়সে বুঝে গিয়েছিলেন পড়াশোনার খাতা নয়, জীবনযুদ্ধের খাতা খুলতে হবে। স্কুলের গণ্ডি পেরোনোর আগে জীবিকার তাগিদে নামলেন। প্রথমে সিডি বিক্রি, তারপর কেবল টিভি ব্যবসা। হিরো আলম তখনও জানতেন না ভবিষ্যতে তিনি রিয়েল লাইফ মার ছক্কা মারবেন। তবে ভাই, মনের মধ্যে যদি হিরোগিরি থাকে তাহলে সেটা একদিন না একদিন বের হবেই। শখের বশে নিজে গান বানানো শুরু করলেন, অভিনয় করলেন মিউজিক ভিডিওতে, আর এগুলো কেবল টিভিতে চালালেন। তারপর ট্রলের ঝড়। কেউ বলল এ আবার কেমন হিরো, আবার কেউ বলল দেখতে সুন্দর না, গানও ভালো না। কিন্তু আলম ভাই কেয়ারই করেননি, কারণ তিনি জানতেন ট্রল হোক, ভাইরাল তো হচ্ছি। আর ভাইরাল হওয়ার পর সোজা ঢুকে পড়লেন সিনেমা জগতে। দু হাজার সতেরো সালে মুক্তি পেল হিরো আলমের প্রথম সিনেমা মার ছক্কা। এরপর একের পর এক সিনেমা বানিয়ে তাক লাগিয়ে দিলেন। কিন্তু শুধু সিনেমাই নয়, গানের জগতেও হাত দিলেন। বাবু খাইছো গান শুনে কেউ হেসেছে, কেউ কেঁদেছে, আবার কেউ ইউটিউব স্ক্রল করে পালিয়েছে। কিন্তু ভাই, সমালোচনা হোক বা প্রশংসা, নামটা তো থাকছেই। এত কিছুর পরও আলম ভাই বললেন, ভাই শুধু হিরো হলেই হবে না, এবার হতে হবে নেতা। দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে দাঁড়ালেন এবং দু হাজার তেইশ সালে বগুড়া উপনির্বাচনে অংশ নিয়েছেন, আর মাত্র আটশো চৌত্রিশ ভোটের ব্যবধানে হেরে গেলেন। রাজনীতিতে এসেও প্রমাণ করে দিলেন তিনি হার মানার মানুষ নন। সমালোচনা, সেটা তো তার প্রতিদিনের নাস্তা। সামাজিক যোগাযোগের মাধ্যমে ট্রল হওয়া থেকে শুরু করে বিভিন্ন ইন্টারভিউতে কঠিন প্রশ্ন, সব কিছু সামলেছেন আত্মবিশ্বাসের সঙ্গে। আর এটাই আমাদের শেখার, তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। বন্ধুরা, হিরো হতে সুদর্শন চেহারা লাগে না, লাগে অদম্য ইচ্ছে শক্তি। হিরো আলম আমাদের শিখিয়েছেন ট্রলকে শক্তিতে রূপান্তর করা যায়। স্বপ্নের পিছনে দৌড়ালে একদিন একদিন গন্তব্যে পৌঁছানো যায়। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর বলুন, বাবু খাইছো?